বিমল আজ শহর থেকে গ্রামে ফিরছে। বিমলের দু হাতে দুটো ব্যাগ। শহর থেকে কিনে আনছে বেশ কিছু জিনিসপত্র। মায়ের জন্য শাড়ি, বউয়ের জন্য কাচের চুড়ি, বাবার জন্য ধুতি ইত্যাদি। মনের আনন্দে বিমল গ্রামের মাটির রাস্তা দিয়ে তার বাড়ির দিকে চলেছে।
ট্রেনটা এত দেরি করলো যে স্টেশনে নামতে নামতেই সন্ধে হয়ে গেল। এদিকে আবার আকাশও যা কালো করে আসছে, এখনই না হুড়মুড়িয়ে বৃষ্টি নামে। তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলেই বাঁচি। এতটা তো কোনো রকমে চলে এলাম, কিন্তু ওই শ্যাওড়া গাছের তলা দিয়ে কি করে যাব? শুনেছি ওখানে নাকি একটা পেতনি থাকে। রাতের বেলা কি ওখান থেকে গেলেই তার ঘাড় মটকায়। এখন আমি কি করি?
সেই শেওড়া গাছের থেকে হাতখানেক দূরে দাঁড়িয়ে বিমল মনে মনে চিন্তা করতে লাগল, কিন্তু ওখান থেকে না গেলেও নয়। গ্রামের এই একটাই রাস্তা শেওড়া গাছের এক পাশ দিয়ে চলে গেছে।
দিনের বেলা তো আমি ওখান দিয়ে কতবার গেছি, তেমন তো কিছু হয়নি। এখন তো খুব গভীর রাতও হয়নি, তাহলেই এখন এত ভয়ই বা পাচ্ছি কেন? যাই না, গিয়ে দেখি।
বুকের মধ্যে একটু দুরু দুরু করলেও বিমল লম্বা লম্বা পায়ে এগিয়ে গেল। শেওড়া গাছের নিচ দিয়ে গিয়ে সেখান থেকে একটা বাঁকে নিয়ে গ্রামের ভেতরে ঢুকতে হবে। শেওড়া গাছের কাছ পর্যন্ত চলে এসেছে, এমন সময় কোথা থেকে যেন একটা পেঁচা ডেকে উঠল।
কি ডাকলো এমন ভাবে এত রাতে? কি ডাকে?
বিমল মনে মনে বলল,
দূর, ও প্যাঁচার ডাক, আমি শুধু শুধুই ভয় পাচ্ছিলাম। কিন্তু ওই শ্যাওড়া গাছের তলায় কে যেন একটা দাঁড়িয়ে আছে না?
শেওড়া গাছের দিকে ভালো করে তাকাতেই আধো অন্ধকারে একটা সাদা কাপড় পরা মূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে বিমল। কিন্তু দেখে মনে হচ্ছে গ্রামের কোনো মেয়েই হবে। বিমল একটু গলা তুলেই বলে,
এই কে কে ওখানে? হ্যাঁ,
কোনো সাড়া নেই। তার বদলে সেই সাদা কাপড় পরা মূর্তিটা বিমলের দিকে পেছন ঘুরে হাঁটতে শুরু করে।
কি হলো ব্যাপারটা? মেয়েটা আমার কথা শুনে ওদিকে হাঁটতে শুরু করলো কেন? তাহলে কি সে আমায় ভয় পাচ্ছে? আর এত রাতে সেই বা এখানে কি করছে?
বিমলের মনের মধ্যে কৌতূহলটা বাড়তে থাকে। সামান্য কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সে নিজেও মেয়েটার পিছু পিছু এগিয়ে যায় খানিকটা।
আর মাঝে মাঝেই বলে,
এই কে তুমি? আর এত রাতে এভাবে ফাঁকা রাস্তায় হাঁটছো কেন? আর তোমার নাম কি?
মেয়েটা কিন্তু ঘুরেও তাকায় না, সামনের দিকে আগের মতোই হেঁটে যায়। বিমল তার পিছু পিছু হাঁটতে হাঁটতে গ্রামের পথে বেশ খানিকটা এগিয়ে চলে আসে। এভাবে বেশ কিছুটা হেঁটে এসেছে, এমন সময় বিমলের মনে হয় তার পিছু পিছু কে যেন একটা আসছে। কথাটা মনে হতে সে পেছনের দিকে তাকিয়ে দেখে তার পেছনে একটা কালো ছায়ামূর্তি হাঁটতে হাঁটতে তার দিকেই এগিয়ে আসছে।
এ কি, আমার পেছনে তো কেউই ছিল না, হঠাৎ করে আমার পেছনে এটা আবার কে, আর কোত্থেকেই বা এলো?
বিমল পেছনের দিকে ঘুরে তাকিয়ে কিছু একটা বলতে যাবে,
পেছনে তাকিও না, পেছনে তাকিও না, সোজা সামনে হেঁটে এসো।
বিমল অবাক হয়ে গেল। গলার স্বরটা ভালোভাবে বোঝা না গেলেও যেন কিছুটা চেনা বলেই মনে হলো তার।
এই কে তুমি বলো তো? আর তোমার গলার স্বর তো চেনা চেনাই বা মনে হচ্ছে কেন? আর আমার পেছনে ওটাই বা কে?
যেই থাকুক, এখন পেছনে তাকিও না, সোজা আমার পিছু পিছু হেঁটে এসো।
কিন্তু তোমার পিছু পিছু আমি হাঁটতে যাবোই বা কেন? তুমি কে? তোমায় চিনি না, জানি না।
তোমার ভালোর জন্যই বলছি, আমার পিছু পিছু হেঁটে এসো, নইলে।
বিমলের এবার একটু রাগ হয়। একটা মেয়ে এত রাতে তাকে তার পিছু পিছু হেঁটে যেতে বলছে, আর তার পেছনে কেউ একটা এসে দাঁড়িয়েছে সেটা সে বুঝতে পারছে। সে তার পিছু পিছু হেঁটে আসছে, তাকে না দেখে এভাবে চলে যাবে? কথাটা মনে হতে পেছনের দিকে তাকায়।
ও কি, ও কি,
বিমল পেছনে তাকাতেই দেখতে পায় তার পিছু পিছু হেঁটে আসা কালো মূর্তিটা কেমন যেন আগের থেকে বড় হয়ে গেছে। তার দুটো লাল চোখ কেমন যেন অন্ধকারের মধ্যে জ্বলছে। একটা হিস হিসে চাপা শব্দ ভেসে আসছে তার দিক থেকে। মনে হচ্ছে দুটো লম্বা হাত এগিয়ে আসছে তার দিকে। ব্যাপারটা দেখেই বিমল কেমন যেন ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি সামনের দিকে হাঁটতে থাকে। ঠিক সেই সময় দেখতে পায় সামনে সেই সাদা কাপড় পরা মূর্তিটা যেন থমকে দাঁড়িয়ে পড়েছে।
কি হচ্ছে আমার সাথে এইসব? হ্যাঁ, তোমরা কারা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন কোনো কিছু বোঝার সময় নেই, তাড়াতাড়ি আমার পিছু পিছু এসো।
বিমল আর কথা বাড়ায় না, তার বদলে সেই মেয়েটার পিছু পিছু হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে থাকে। মাঝখানে একবার পেছনে ফিরে তাকিয়ে দেখতেই সেই কালো ছায়ামূর্তি তখন অনেকটা দূর থেকে বিমলকে অনুসরণ করে আসছে। সেটা দেখেই বিমল দ্রুত পা চালিয়েছিল। একসময় বাড়ির কাছাকাছি এসে পড়তে সেই সাদা কাপড় পরা মূর্তিটাকে কিন্তু আর দেখা যায় না। বিমল তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢুকে পড়তেই তার মা আর বাবা তাকে দেখে অবাক হয়ে যায়।
মা, বাবা, জানো আজ আমি কি বিপদে পড়েছিলাম?
বিমল এক এক করে সব কিছু বলতে থাকে।
কিন্তু আমায় একটা কথা বলো বিমল, তোমার সামনে আসতে থাকা সেই সাদা কাপড় পরা মেয়েটিকে তুমি ঠিক দেখেছিলে?
হ্যাঁ, ঠিকই দেখেছিলাম। আমি তার পিছু পিছুই তো বাড়ি পর্যন্ত আসলাম, আর দুবার যখন পেছনে ফিরেছিলাম তখনই সেই কালো ভয়ঙ্কর মূর্তিটাকেও আমি দেখতে পেয়েছি।
সেই শ্যাওড়া গাছের পেত্নী বোধহয় তোর পিছু নিয়েছিল।
তুমি ঠিকই বলছো, ওই কালো ভয়ঙ্কর মূর্তিটাই আসলে শ্যাওড়া গাছের পেত্নী ছিল। কিন্তু তাহলে ওই সাদা রঙের কাপড় পরা মেয়েটি কে ছিল যে আমাদের বিমলকে সুরক্ষিতভাবে বাড়িতে পৌঁছে দিল?
সে যাই হোক, ছাড়ো ওইসব কথা, এই রাতে আর আলোচনা করতে হবে না। মা, মা, এই রীতা কোথায় গো? ওকে তো দেখতে পাচ্ছি না।
তোর বউ কয়েকদিনের জন্য বাপের বাড়িতে গিয়েছে, আমি কাল সকালেই ওকে খবর দিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে, এখন আমার খুব খিদেও পেয়েছে, হ্যাঁ আমায় কিছু খেতে দাও না মা।
একটু আগে বিমলের সাথে ঘটে চলা অদ্ভুত ব্যাপারটা ওরা সকলেই ভুলে যাওয়ার চেষ্টা করল, কারণ বিমল তো অক্ষত শরীরে বাড়িতে ফিরে এসেছে। তবে খেতে বসে বিমলকে ওরা এ কথা ও কথা বলল। একসময় বিমল খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে ঘুমোতে চলে গেল। অনেক রাত্রে ঘুমটা ভাঙতেই বিমল দেখতে পেল তার জানালার ঠিক বাইরে কেউ যেন একটা দাঁড়িয়ে আছে।
ওরে বাবা, এ জানলার বাইরে কে ওটা দাঁড়িয়ে আছে?
খুব বাঁচা বেঁচে গেছিস তখন, সে তোকে আমার হাত থেকে বাঁচিয়ে নিয়ে গেছে, কিন্তু এখন তোকে কে বাঁচাবে?
কে তুমি? কে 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 আর আমার পিছু নিয়েছোই বা কেন?
আমি শ্যাওড়া গাছের পেত্নী। তুই শনিবারের রাতে আমার গাছের তলা দিয়ে এসেছিস, তোকে আমি এত সহজে ছাড়বো না।
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আর ওই পথ দিয়ে না এলে গ্রামে ঢুকবোই বা কি করে?
তুই ব্যাগে করে যে মাছ নিয়ে এসেছিস, মাছ নিয়ে রাতের বেলা আমার বাসার তলা দিয়ে আসবি, আর আমি তোকে ছেড়ে দেব।
বিমল ভয়ে বিছানার উপরে বসে ঠক ঠক করে কাঁপতে লাগলো। চিৎকার করে যে মা বাবাকে ডাকবে সেটাও করতে পারছিল না। ঠিক সেই সময় তার ঘরের একটা কোনায় অন্ধকারের মধ্যে একটা সাদা কাপড় পরা ছায়ামূর্তির আবির্ভাব হয়।
বিমল অবাক হয়ে তাকিয়ে দেখে সেই গ্রামের পথে যেই সাদা কাপড় পরা মেয়েটি তাকে এতদূর নিয়ে এসেছিল, সেই মেয়েটি এখন তার ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা দেখেই বিমল চিৎকার করে উঠতে যায়।
ভয় পেও না, তুমি ভয় পেও না, আমি থাকতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
কিন্তু তুমি তুমি কে?
আমায় তুমি এখন চিনতে পারবে না, তবে কাল সকালে তুমি সব কিছু বুঝতে পারবে। এখন আমায় ওকে আটকাতে দাও।
কথাটা বলেই সেই সাদা কাপড় পরা মেয়েটি জানালার দিকে এগিয়ে গিয়ে মূর্তিটা হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। এতক্ষণ ধরে জানালার বাইরে দাঁড়িয়ে থাকা কালো ছায়ামূর্তিটাকেও আর দেখা যায় না। বিমল আস্তে আস্তে বিছানা থেকে নেমে মনের মধ্যে সাহস জড়ো করে জানালার কাছে যায়। তারপর বাইরে তাকিয়ে দেখে।
সাদা কাপড় পরা মেয়েটি ওই যে ওই যে দূরে চলে যাচ্ছে।
এত কিছুর মধ্যেও বিমলের কিন্তু একটা কথা বারবার মনে পড়ছিল, সেই মেয়েটার গলার স্বর কেমন যেন চেনা চেনা বলে মনে হচ্ছে, কিন্তু কোথায় যে শুনেছে সেটা কিছুতেই মনে করতে পারছিল না। পরদিন সকালে বিমলের ঘুমটা একটু দেরি করেই ভাঙে। ঘুম ভেঙে উঠে মায়ের কাছে গিয়ে জানতে পারে তার বউকে আনতে বাপের বাড়িতে লোক পাঠানো হবে।
কেন শুধু শুধু অন্য কাউকে পাঠাবে মা, আমি নিজেই চলে যাই। অনেকদিন হলো ওদিকে যাওয়াও হয়নি, একেবারে ঘুরে আসাও যাবে আর বউটাকেও নিয়ে আসবো।
এই তো কাল এলি, আজই তুই চলে যাবি? আচ্ছা, ইচ্ছে হয়েছে যখন তাহলে যা, ঘুরে আয়। তবে এখনই বেরিয়ে পড়, তাহলে বউকে নিয়ে রাতের মধ্যে আবার চলে আসতে পারবি।
বিমল তৈরি হয়ে পাশের গ্রামে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। গ্রামের পথে হাঁটতে হাঁটতে একসময় পৌঁছে যায়, কিন্তু সেখানে পৌঁছে শ্বশুরবাড়িতে গিয়েই থমকে যায় বিমল। উঠোনে একটা মৃতদেহ শোয়ানো, আর তার শ্বশুর শাশুড়ি আর বাড়ির অন্যান্যরা কাঁদছে।
কি হয়েছে? এই আপনারা এইভাবে কাঁদছেন কেন?
ঠিক তখনই মৃতদেহের মুখ থেকে কাপড় সরে যায়, আর বিমল দেখতে পায় মৃতদেহ আর অন্য কারো নয়, তার নিজের বউয়ের। আরও জানতে পারে কাল বিকেলে তার বউ হঠাৎ করেই মারা গেছে।
কি থেকে যে কি হয়ে গেল বাবা! আমার মেয়েটা আমার মেয়েটা চোখের সামনে ছটফট করে মারা গেল। আমি কিচ্ছু করতে পারলাম না। আমি সকালেই তোমাদের খবর পাঠানোর ব্যবস্থা করছিলাম, কিন্তু বুঝতেই পারছো এসবের মধ্যে মাথা ঠিক থাকে না।
সমস্যাটা জানতে পারার পরে বিমল কেমন যেন হতভম্বের মতো বসে থাকে বেশ কিছুক্ষণ। তারপর শ্বশুরবাড়ির লোকেদের সাথে বউয়ের মৃতদেহ পোড়ানোর জন্য শ্মশান পর্যন্ত যায়।
শ্মশান থেকে ফিরে শ্বশুরবাড়িতে বেশ কিছুক্ষণ কাটিয়ে সেদিন সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার জন্য বিমল রওনা দেয়।
এখন তো সন্ধে হয়ে গেছে, এখন আর তোমার বাড়ি ফিরতে হবে না, বরং আজকের রাতটা থেকেই যাও।
সে হয় না, বাড়িতে সবাই চিন্তা করে বসে থাকবে। আর তাছাড়া বাড়িতেও তো খবরটা জানাতে হবে। আপনি চিন্তা করবেন না, আমি ঠিকই পৌঁছে যাব বাড়িতে।
সন্ধ্যের অন্ধকারে রাস্তায় নামলেও চারপাশ কেমন যেন একটু বেশি কালো বলে মনে হয় তার। এমনিতেই বিমলের মনটা ভালো ছিল না। বাড়িতে গিয়ে মা বাবাকে কথাটা কিভাবে বলবে সেটাও সে বুঝতে পারছিল না।
এইভাবে কি থেকে যে কি হলো, এখন বাড়ি ফিরে কি বলবো?
পাশের গ্রাম থেকে বিমলের গ্রামে ফেরার মাঝে একটা শ্মশান পড়ে। সেখানে আসতেই কোন সময় কোথা থেকে যেন একটা পেঁচা ডেকে উঠল।
কি ডাকলো এমন ভাবে এত রাতে? কে ডাকে?
ঠিক তখনই মাথার উপরে চোখ যায়। বিমলের মনে হয়
গাছের উপরে কে যেন একটা বসে আছে না?
অন্ধকারে ভালোভাবে দেখতে না পেলেও মনে হচ্ছিল হ্যাঁ, কেউ একটা তো আছে। আরো ভালোভাবে দেখার চেষ্টা করবে এমন সময় একটা গলার স্বর শুনতে পেল।
গাছের উপরে তাকিও না, তাকিও না ওদিকে।
কথাটা শুনেই কেমন যেন চমকে গেল বিমল। তারপর কেমন যেন ভয়ে ভয়ে একবার চারপাশে তাকিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু কেউ কোথাও নেই।
একটা গলার স্বর শুনতে পাচ্ছি। এই গলার স্বরটা আমি আগেও শুনেছি, কিন্তু কোথাও তো কেউই নেই।
হঠাৎ করে বিমলের কাল রাতের কথাগুলো মনে পড়ে গেল। আর সেটা মনে পড়ার সাথে সাথে গাছের উপর থেকে এবারে কে যেন বলে উঠল।
এবার কে বাঁচাবে রে তোকে? কে বাঁচাবে এবারে?
কথাটা শুনে বিমল গাছের দিকে তাকাতেই দেখতে পেল গাছের ওপরে একটা কালো ছায়ামূর্তি গাছের ডালে পা দুটো ঝুলিয়ে বসে আছে।
এ তো সেই সেই কাল রাতে যে আমার জানালার কাছে এসেছিল, এ তো সে।
আমি ছাড়বো না বলেছিলাম না, তোকে আমি ছাড়বই না। তোর ঘাড় আমি মটকাবই মটকাবই।
সেই আধো অন্ধকারের মধ্যে বিমল দেখতে পেল গাছের ওপর থেকে দুটো লম্বা কঙ্কালের হাত যেন তার দিকেই এগিয়ে আসছে। আর ঠিক তখনই শুনতে পেল সেই চেনা গলাটা বলছে।
এখনো দাঁড়িয়ে দেখছো কি? পালাও, পালাও এখান থেকে।
বিমল গাছের তলা থেকে বেরিয়ে সেই দৌড়তে লাগলো বাড়ির দিকে। আর পেছনে তাকিয়ে দেখতে পেল তার পেছনে সেই কালো ছায়ামূর্তিটা যেন হাওয়ায় ভাসতে ভাসতে তার দিকেই এগিয়ে আসছে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
ঠিক তখনই নিজের কানের পাশে বিমল শুনতে পেল।
আমি তোমার সঙ্গে আছি, আমি আছি তোমার সঙ্গে, তোমার কিচ্ছু হবে না। তুমি চলো তাড়াতাড়ি, বাড়ি চলো।
কিন্তু তুমি কে? কে তুমি?
এখনো চিনতে পারলে না?
বিমল দৌড়চ্ছে, তার আশেপাশে তাকিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। তবে মনে হচ্ছে ঠিক পাশে পাশেই কেউ যেন হেঁটে চলেছে সামনের দিকে।
আমার সাথে এসব কি ঘটছে? এইসব কেন ঘটছে আমার সাথে? আমি কি করেছি?
তুমি শনিবার রাতের বেলা মাছ নিয়ে ওই গাছের তলা দিয়ে এসেছিলে, তাই ওই অশরীরী তোমার পিছু নিয়েছে। তবে তোমার চিন্তা নেই, আমি যতক্ষণ রয়েছি ততক্ষণ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি এক্ষুনি বাড়ি যাও, এক্ষুনি বাড়ি চলে যাও। আর পারলে কাল দুপুরে একটা গোটা মাছ নিয়ে ওই শ্যাওড়া গাছের তলায় রেখে এসো।
তুমি কাল থেকে আমায় প্রাণে বাঁচাচ্ছ, কাল থেকে আমায় রক্ষা করে যাচ্ছ, কিন্তু তোমায় সত্যি আমি চিনতে পারছি না। সত্যি আমি তোমাকে চিনতে পারছি না।
দেখতে চাও আমায়? তবে আমায় কিন্তু তুমি একবারই দেখতে পাবে, তারপরে আর তুমি আমায় দেখতে পাবে না। এখন তোমায় দেখা দেব না, আগে বাড়ির কাছে চলো, তারপর।
বিমল দৌড়তে দৌড়তে বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছে। এমন সময় পাশের দিকে তাকিয়ে দেখতে পেল তার পাশে শূন্যে ভেসে এগিয়ে চলেছে একটা সাদা কাপড় পরা মূর্তি। এবারে সেই মূর্তির মুখটা সে অন্ধকারেও যেন স্পষ্ট দেখতে পেল আর দেখেই চিনতে পারল, এটা তো এটা তো তার নিজের বউ, কাল বিকেলে যে মারা গেছে। সেই তাহলে কাল সন্ধ্যাবেলা থেকে তার বউয়ের আত্মার সাথে ঘুরে বেরিয়ে তাকে রক্ষা করছে।
আমি তোমায় চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও।
বিমলের চোখের সামনে সেই ছায়ামূর্তি আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যেতে লাগল, আর তার সাথে সাথে বিমল শুনতে পেল,
আমি যে আমার কর্তব্য করে গেলাম, তবে তোমায় যা বললাম সেটা মনে রেখো, তাহলে আর তোমার কোনো ক্ষতি হবে না। আমি চললাম, বিদায়। আবার হয়তো কোনো একদিন তোমার সাথে দেখা হবে। তোমার সাথে যে আমার সাত জন্মের বন্ধন, এই জন্মে হয়তো এইটুকুই পথ চলা ছিল আমাদের।
সেই ছায়ামূর্তি মিলিয়ে যেতেই বিমলের দু চোখ বেয়ে জলের ধারা নেমে এলো। একটা অদ্ভুত কষ্ট হতে লাগলো তার। তার ভারাক্রান্ত হৃদয়ে সে নিজের বাড়ির মধ্যে ঢুকে গেল।
মা, তোমাদের বৌমা আর নেই, তোমাদের বৌমা আর সত্যিই নেই। কাল বিকেলে গলায় মাছের কাঁটা ফুটে এসে মারা গেছে মা।
আমার মনটা কাল বিকেল থেকেই কেমন কু ডাকছিল, বারবার বৌমার কথা মনে পড়ছিল। আর বিমল যখন ওইসব কথাগুলো বলল তখনও আমার কেমন বৌমার কথা মনে পড়ল বুঝলে। কিন্তু এমনটা যে হয়েছে তা আমি ভাবতে পারিনি। হায় হায়, আমাদের কি যে হলো!
বেশ কিছুক্ষণ বিমলের মা বাবা যেন ভারাক্রান্ত মনে বিমলের সাথে কথাবার্তা বলল। এর মধ্যে বিমল বাকি সমস্ত কথা ওদের খুলে বলল। তারপর ওরা সিদ্ধান্ত নিল কাল দুপুরে শেওড়া গাছের তলায় একটা জ্যান্ত মাছ তারা দিয়ে আসবে।
পরদিন সকালে ওরা শেওড়া গাছের তলায় জ্যান্ত মাছ দিয়ে এলো। বিমল সেখানে দাঁড়িয়ে মনে মনে বলল,
না জেনে আমি ভুল করেছি, আমায় আমায় ক্ষমা করে দিও, আমায় ক্ষমা করে দিও।
ঘরে এসে বউয়ের মালা দেওয়া ছবির সামনে দাঁড়িয়ে বিমল চুপ করে দাঁড়িয়ে রইল। মনে মনে বলল,
তুমি মৃত্যুর পরেও আমায় রক্ষা করে গেলে, আর আমি তোমায় চিনতেই পারলাম না। আমাকে ক্ষমা করো।
হাওয়ায় যেন শুনতে পেল বিমল সেই চেনা গলাটা বলছে,
আমি আছি, তোমার উপর আমি রাগ করিনি গো। রাগ করবো কেন? জানালার দিকে তাকাও, দেখো।
বিমল জানলার দিকে তাকাতেই মনে হলো কেউ যেন জানালার বাইরে দাঁড়িয়ে রয়েছে। কোনো ছায়া নয়, যেন একটা অস্পষ্ট অবয়ব।